হ্যালো বন্ধুরা, আজকে পরিণীতা সিরিয়ালের এপিসোড ছিল পুরো আগুন, যেখানে পারুল এমন এক কাণ্ড ঘটিয়ে দিল যা দেখে হাসি, রাগ, অবাক সব একসাথে মিশে গেল দর্শকের মনে। সংযুক্তার এতদিনে তৈরি করা ফাঁদ আজ ভেঙে গেল এক নিমিষে, আর সবাইকে এক ধাক্কায় স্তব্ধ করে দিল পারুল। গর্ভবতী টেনশন, সংযুক্তা সবার সামনে প্রমাণ করতে চায় পারুল ভুল করেছে। ঘরে সবাই জড়ো, মুখে কৌতূহল, চোখে সন্দেহ। সংযুক্তা আজ সত্য সবার সামনে আসবে। পারুল চুপ, কিন্তু চোখে আত্মবিশ্বাস। দর্শকও বুঝতে পারে আজ কিছু বড় হতে যাচ্ছে। সংযুক্তার ফাঁদ পাতার চেষ্টা। সংযুক্তা পারুলকে ছোট করার জন্য ভুয়া অভিযোগ আনে, কাগজপত্র, টেস্টিমনি, সাক্ষী সব সাজানো। পুরো পরিবার চুপ, পারুলকে সবাই সন্দেহ করছে। পাশের মহিলারা পিস পিস, আজ তো পারুল ধরাই পড়বে। ক্যামেরা জুম করে সংযুক্তার হাসি এক ধরনের, আমি আজ জিতেই যাব বাবু। পারুলের নীরবতা। এখানেই শুয়ে এখানেই শুয়ে স্টাইল বদলায়। পারুল চুপচাপ দাঁড়িয়ে থাকা। দর্শক ভাবে পারুল আজ নিশ্চয়ই হারবে, কিন্তু না, এই নীরবতা জোরের আগের শুনশান। প্রথম পাল্টা। সংযুক্তা যখন প্রমাণ দেখতে শুরু করে, পারুল এক লাইন বলে পুরো ব্যাপার ঘুরিয়ে দেয়। একটা প্রমাণ দেখানোর আগে আগে আসল সত্যটা কে বলবে? সবাই তাকায়। সংযুক্তার মুখ শুকিয়ে যায়। পারুল তার ব্যাগ থেকে ফোন বের করে ভিডিও চালায়। একেবারে টুইস্ট। ভিডিওতে দেখা যায় সংযুক্তায় ফাঁদ পাচ্ছে। যাদের মনে সন্দেহ ছিল সবাই বাকরুদ্ধ। পরিবারের প্রতিক্রিয়া বিশাল চমক। সংযুক্তার নিজের কথা তার বিপক্ষে গিয়ে সে ভিডিওতে। বাড়ির বড়রা রেগে যায়। সংযুক্তা, এটা তুমি কি করলে? সংযুক্তা তোতলাতে শুরু করে, না তা মানে ব্যাপারটা ঠিক, কিন্তু কথা শেষ করতে পারে না। পারুলের দিকে সবাই তাকায়, আজ যেন প্রথমবারের তাকে সঠিকভাবে দেখছে। সংযুক্তার ভেঙে পড়া। সংযুক্তা এবার নাটক শুরু করে, আমাকে ভুল বোঝা হচ্ছে, আমার ভুল হয়নি, সব পারুলের। ক্যামেরা জুম তার চোখে বয়, কারণ সে জানে আজ তার মিথ্যা ধরা পড়ে গেছে। এদিকে দর্শকের মনে তৃপ্তি, এতদিনের ধেমাক এবার ভেঙে যাচ্ছে। পারুলের আসল রূপ। পারুল খুব শান্ত স্বরে বলে, আমি কারো বদনাম করতে চাই না, কিন্তু আমাকে মিথ্যা প্রমাণ করার আগে নিজেকে একবার দেখা উচিত ছিল সংযুক্তার। এটা শুনেই পরিবার নরম হয়ে যায় পারুলের প্রতি। তার চরিত্রের সরলতা, সততা সব আজ উজ্জ্বল। প্রধান টুইস্ট। যখন সবাই ভাবে সব শেষ, তখন আবার নতুন টুইস্ট। পারুল বলে, এটা শেষ প্রমাণ না, আরও কিছু আছে যা সবাইকে জানা দরকার। দ্বিতীয় ভিডিও দেখানো হয় সংযুক্তার সঙ্গে একে বাইরের লোকের গোপন শক্তি, যার মাধ্যমে যে সে বাড়ি দখল বা সম্পত্তি নিয়ে প্ল্যান করেছিল। এই টুইস্টে পুরো পরিবার হতবাক। এবার সংযুক্তা সম্পূর্ণ ভেঙে পড়ে। বিচার মুহূর্ত বাড়ির কর্তা কঠিন সিদ্ধান্ত নেয়, সংযুক্তার আজই শাস্তি হবে। সংযুক্তা কান্নায় ভেঙে পড়ে, কেউ আর তাকে সমর্থন করে না, আর অহংকার শেষ।
পারুলকে সবাই স্যালুট করে, তুই ঠিক ছিলি, তোর সততায় বাড়ি আজ বাঁচলো। শেষ আবেগময় মুহূর্ত, পারুল বলে, আমি কারো ক্ষতি চাই না, আমি চাই শুধু সত্যটা সামনে আসুক। এই লাইন দর্শকের মন ছুঁয়ে যায়। পরিবার তাকে আলিঙ্গন করে, বাড়িতে শান্তি ফিরে আসে। আজকের এপিসোডের মূল পয়েন্ট, সংযুক্তার এতদিনের ফাঁদ ধরা পড়ে পারুলের স্মার্ট প্ল্যান সবাইকে চমকে দেয়। রিলেশনশিপ, পরিবার, বিশ্বাস সব নিয়ে দারুণ মেসেজ। এপিসোড একদম থ্রিলার লেভেলের ছিল। শেষে দর্শক মনে মনে বলে, আজ পারুল সত্যিকারের নায়িকা।